এঁচোড় খেতে না চাইলে ঠিক এই প্রসেসে রান্না করুন। এঁচোড়টাকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই এঁচোড়টাকে এবার আমি, আর আলুও কিন্তু আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এঁচোড়টাকে আমি এবার একটু সিটি দিয়ে নেব। নমস্কার বন্ধুরা, তো এঁচোড়টা তো আমি সেদ্ধ করেই রেখে দিয়েছি আপনাদেরকে দেখানো। তো এইবার আমি কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এঁচোড়টাকে একটু ভেজে নেব। তো তেলটা গরম হয়ে গেছে। একটুখানি হলুদ আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার এঁচোড়টাকে ছেড়ে দেবো। এঁচোড় আলু দুটোই। এঁচোড়টা খুব কচি ছিল, তো একটা সিটি দিয়েছি শুধু, সবটাই গলে গেছে। এবার একটু ভেজে নেব। ভাজার সময় আমি দিয়ে দেবো অল্প একটুখানি হলুদ। আর দেবো একটু নুন। তো এঁচোড়টা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আরও একটু তেল। এটাকে অনেকেই কিন্তু গাছ পাঁঠা বলে, অনেকেই না, এটার নামই গাছ পাঁঠা। তো সেরমভাবেই কিন্তু রান্নাটা করতে হবে, মানে পাঁঠার মাংসের সাথে এঁচোড়। তেল দিলাম, একটুখানি ঘি দেবো।
এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু জিরে গুঁড়ো। এই জিরে বাটা, গুঁড়ো না, বাটা জিরে আমি দেব। আর দেবো একটু আদা রসুনের পেস্ট। তো বন্ধুরা, এবার এর মধ্যে দিয়ে দেব আমি হলুদ গুঁড়ো। এবার দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। একটু টমেটো নিয়েছি অর্ধেক, দিয়ে দেব। একটা লঙ্কা নিয়েছি, লঙ্কাটাকে একটু গ্রেট করে দেব। আপনারা বেটেও দিতে পারেন। এবার দিয়ে দেব নুন। এঁচোড় ভাজার সময় নুন দিয়েছিলাম, তাই একটু কম করে দিলাম। একটু চিনি দিয়ে দিলাম। গ্যাসটা একটু বাড়িয়ে ভালো করে কষে নেব। মশলা যাতে পুড়ে না যায় একটুখানি জল দিলাম।
মশলাটা কষে তেল ছেড়ে গেছে, দিয়ে দেবো এঁচোড়গুলো। সেদ্ধ করা এঁচোড় আর আলু দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। এঁচোড়টা একটু কষা কষা করবো, সেই জন্য বেশি জল দেবো না, এই খুন্তি ধোয়া জলটা দিয়ে দেবো। খুব শুকনো করে ফেললে আবার খেতে অসুবিধা হবে, সেই জন্য একদম অল্প একটু জল দিয়ে দিলাম, আর দেবো না। এবার এটাকে একটু ফুটিয়ে নেব, কারণ এঁচোড় আলু দুটোই সেদ্ধ করা। তো বন্ধুরা, গ্যাসটা একটু কমিয়ে দিলাম। এঁচোড়টা একদম রেডি হয়ে গেছে সুন্দরভাবে। দিয়ে দেবো একটু ঘি। এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখা হচ্ছে সার্ভ করার পর। তো বন্ধুরা, এই হলো আমার আজকের রেসিপি এঁচোড়ের ডালনা। যদি ভালো লেগে থাকে, মানে একদম গাছ পাটা তো গাছ পাটার মতোই কষা কষা করে রান্না করেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যে কোনো ভিডিও যাওয়ার সাথে সাথে সবার আগে দেখতে পাবেন আপনি। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।